এই বেটা মরে গেলে কেউ রিভাইভ দিবে না।
ওরে বাবা, আমি নাকি মরে গেলে আমার রিভাইভ দিবে না। এখন বা তোমরা মরে গেছো, কার রিভাইভ লাগবে এখন বলো না?
ভাই, বিগ ফ্যান ব্রো।
আরে ওরে ভাই কি হেড! ওই যে আরেকটা।
বিটুকে, এটা বিটুকে।
হ্যাঁ ভাই বিটুকে, খালি গেম প্লে দেখে বিটুকে বিটুকে, আর ফলোয়ার আর সাবস্ক্রাইবার বাড়াবেলা তখন মানুষেরই বাড়ে, উল্টাপাল্টা কন্টেন্ট আলাদাই বাড়ে। আর গেম প্লে দিয়ে আর ফলোয়ারও বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়ে না, কবে যে মিলিয়ন হবে বুড়ায়া যাবো মনে হচ্ছে ভাবসাব দেখে। তো র্যান্ডম মেবি সুব্রত দাদার দেশের লোক করছে। আচ্ছা আমার পিছনে দুই তিনটা প্লেয়ার নামতেছে, দুইটা নামছে মনে হয়, দেখি নাই, খেয়াল করি নাই। আচ্ছা প্যারাফল পাইলাম গাইস, তোমরা কি জানো প্যারাফল দিয়ে কিন্তু অনেক জোস হেড মারা যায়, বিশ্বাস করো অনেক জোস হেড মারা যায়, বাট আমি ইউজ করি না, কারণ আমি পারি না হেড মারতে প্যারাফল দিয়া। আচ্ছা এরা না এদিকে নামলো, এদিকে এই ওয়্যার হাউসের দিকে থাকার কথা একটা। ওই যে দেখছি, আরে এটা আমারে দেখছো, ও ভাই হেড 200, এই 17 এসপি। ও ওকে হেড মারা মনে হয় শিখে গেছি প্যারাফল দিয়ে। ওই যে আরেকটা, দাঁড়াও হিল করে নি, চান্স নেওয়া যাবে না, হিল ডান। আচ্ছা মানে কি যে মারলাম হেড, আমি কি যে বলবো ভাই। টিমমেটে দেখি দুইটা একসাথে মরছে, ব্যাপার কি? প্যারা নেই, আমি ব্লু জোনে যাইতে হবে, এদিকে কিলটা ফিনিশ করে আরেকটা নামে নাই মনে হয়,
এই সাথে একটা গুলাল মারিস, গুলাল মারিস।
কথা বলতেছে টিম নামে, ইয়া ব্লু জোন পড়ছে। এই জায়গায় প্লেয়ার আসছে, আমি আসার সময় এসএমজি এমন ড্রপ করে দেখলাম নিচের দিকে, মানে প্লেয়ার আছে এই জায়গায়। এত তাড়াতাড়ি আসলো কেমনে? ওই যে রাইটে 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 দেখছে নাকি আমারে? না দেখে নাই। দাঁড়াও, ঘরের মধ্যে ঢুকছে না, ওরে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ। ও আসছে মানে ওর টিমমেটও আসছে, একা জীবনও আসবে না। এই যে আরে একটা হেড নক খাইছে জাসিম ভাই, জাসিম ভাইকে মেরে দিলাম।
তিন লেভেলের করা আছে।
আচ্ছা ওই যে ওইদিকে প্লেয়ার, ওই মাথায়, ওই যে ওই যে,
লামেন।
এনিমি আছে কয়টা?
চলো ওয়ালটা মেরে লুট করি,
এটা এলে তিন লেভেলের করা আছে শটগান।
স্কার আর ইয়ারা তুলি, কি বলে এমপি ফোর্টিরা তুলি।
একশো
লাভ দিবে না
ওই যে সোজা দৌড়ায় যাচ্ছে রে, ও মনে হয় রিয়াদ যাবে উপরে।
হ্যাঁ।
আরে ইয়া করছে সামনে, নক, লাভ নাই ভাইয়া, হেডশট খায় গেছে ভাইয়া।
স্কার।
আচ্ছা আবার আরেকটা কই, আরে সামনে চলে যায়, মানে হান্ট করার পরে জিনিসটা
এই বেটা মরে গেলে, এই বেটা মরে গেলে কেউ রিভাইভ দিবে না।
কি বলে দেখছো, আমি মরে গেলে নাকি আমার রিভাইভ দিবে না, দেখা যাক কে মরে। ওই যে আয় উপরে আয়। আচ্ছা হিল করার আগে মনে মেরে দিছে। কি টিমমেট রে ভাই, ভাই মরে গেলে রিভাইভ দিবে না।
ওই যে ওই মাথা ইয়াটা, ওইটা মনে হয় প্রথম যারে মারছিলাম ওই মনে হয় ওই জায়গায়, বুঝছো? ই পুরা হেড। বুম।
তারপরে 7টা কিল করে দিই।
ইয়েস, 7টা কিল করে ফেলছে ভাইয়া। বুঝতে হবে
আসল বিটুকে ভাই।
আসল বিটুকে নাকি? হ্যাঁ,
আসে ভাই।
কি কি
ব্যাপারটা জোস।
লাইনে চলে আসছে, বুঝছো? ভাইয়া তুমি কোথায় যাও? আমার হিট লিস্টে মারছো, তুমি পালাইলে হবে বলো? ভাবলাম গাড়ি দিয়ে মারবো। আচ্ছা এটা ড্যামেজ দিল কেমনে? ভাই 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 ভাই,
স্যার একজনের জন্য দিতে হবে।
যাক,
আমার প্লেয়ারটাকে বলছে জলদি।
একটু আগে বলতেছে রিভাইভ this না, এখন বলতেছে ভালো প্লেয়ার।
আরে ভাই, I am a YouTuber.
ভাই বিগ ফ্যান ব্রো। কত ঘোরাচ্ছে।
আরে এত জলদি পোল্টে খেয়ে গেল।
ডবল ওম চালাচ্ছে ভাই।
ডাবল ওম
বিটুকের গেট আপ।
টুকের গেট আপ।
তাহলে কয়েক বিগ ফ্যান।
পুরো বিগ ফ্যান ব্রো, ফাঁসিয়েছে। দেখ আবার নক করলি, কয়টা কিল করলি দেখিস।
কয়টা 9টা কিলো হারাও যখন ইউটিউবার আছে তখন হারাও করে তখন তখন না হারাই।
হ্যাঁ।
এটা হেড ভালোই লাগে, বুঝছো?
কয়টা কিল করছে?
হ্যাঁ, 10টা।
এই রে উড়ে আসলো নাকি? উড়ে আসলো। আচ্ছা কভারে চলে গেছে রে।
ওর আসলে হারাত না
ও
মোর কিলটা নিয়ে আসলি।
তোমার কিলটা আমি নিয়ে নিলাম।
ইন্টারনেট আর তুমি খালি ড্যামেজ দিলে ফেলাই দিবি।
নিচের দিকে প্লেয়ার আছে, এলসেপের মধ্যে প্লেয়ার। মজা লাগে বুঝছো? মানে প্রথমে ইয়া করে, পরে খেলা দেখে আবার বিক্ষণ বিক্ষণ করে, জিনিসটা মানে মজা। খালি মিলিয়ন হওয়া বাকি গাইস, যা যা দেখতে।